সে শয়তান বেটা শয়তান বেটা তালিবা স অন্তুষ্টিও তো আকার তা দৈনতান বানান করে দিল যদি না বুঝে শয়তান যদি বানান করতে না পারে এই বানান করে শয়তান দুই নম্বরে আল্লাহ বলছেন ফখরুজ ফা ইন্নাকা রাজিম বের হবে ঈমান আজকে থেকে তুই অবিশপ্ত কেন সেজদা দিলি না রাজিম মানে অভিশপ্ত আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিন নাম্বার আল্লাহ বলেন ওয়া ইন্না আলাইকাল লানাতা ইলাYawmid Din আল্লাহ বলেছেন ইবলিস সিজদা দিলিনা আজকে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোর উপরে আল্লাহর লানাত প্রিয় বন্ধু প্রিয় বাপ বেনামাজি মনে রাখো বাপ তোমার উপরে আল্লাহর লানাত আল্লাহর লানাত লানাত আল্লাহর খোদার কেন সেজদা দিল কেন দিল একটা সেজদা না দিলে যদি কেয়ামত পর্যন্ত লানতের উপযুক্ত হয় আজকের সারা দিনে ফজরের নামাজের চার রাখাতে আটটা সেজা জোহরের নামাজের বারো রাখাতে চব্বিশটা সেজা আসরের শুধু ফরজ চার রাখাতে আটটা সেজা মা শুধু ফরজ তিন রাখাতে পাঁচ ছয়টা এশার নামাজের নয় রাকাত মূল নামাজেও তো আঠারোটা কি পরিমাণ লাল উপযুক্ত হলো ভাত খাওয়ার নাম জিন্দিগি আর ফেসাবে দিলে ফেসাব করন বাথরুমে যাও আর ঘুম যাও আর বেডি চাও আর যৌন চাহিদা পূরণ লজ্জাস্থানের শাহওয়াত পূরণ এরই না পেটের চাহিদা লজ্জাস্থানের চাহিদা আর এই ঘুম পেশাব পায়খানা এরই নাম জিন্দি এ তো জানুয়ারের জিন্দি এ তো রাস্তার কুকুরেরও পূরণ হয় বাফ রাস্তার কুত্তাও তো খায় ঘুমায় কুকুরও তো পেশাব পায়খানা করে কুকুরেরও তো যৌন চাহিদা পূরণ হয় ওই জন্য কুকুরেরও তো বাচ্চা কাচ্চা হয় নাহলে কুকুরে বলেন যৌন চাহিদা যদি পূরণ না হতো তো বাচ্চা কাচ্চা হইতো তো তাহলে এই চারটা বিষয় যদি জীবন হয় খাইলাম ঘুমাইলাম পেশাব পায়খানা করলাম আর লজ্জাস্থানের শাহওয়াত পূরণ করলাম খালাস এই জন্য নজয়ান কার মতো চুল বানাইলাম কার মতো চেহারা বান একটা সেজদা দিতেও মন চায় না যাদের প্রিয় ভাই আমার মাওলা আল্লাহকে এম এমন বুলা কেমনি বলবো এভাবে আল্লাহকে ছেড়ে দিলাম কোন সে বন্ধু পাইল যে বন্ধুকে পেয়ে আল্লাহকে এভাবে ভুলে গেল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন বলবে উম্মত 23 বছর আমি লাগাতার কেঁদেছি তাইফের রক্ত ঝরিয়েছি পেটে দুইটা পাথর বানছি খুদার কষ্টে উহুদের দন্দন শহীদ করে রক্ত মাখা শরীর নিয়ে बेहোশে ঘন্টার পর ঘন্টা ময়দানে পড়েছিলাম আমার ঘরের চুলায় তিন মাস কোনো দিন রান্না করা খাবার জোটে নাই আমি তিন দিন পরেও কখনো খাবার খাইছি আমি বছরের পর বছর কখনো কখনো তিন দিনের ক্ষুদার্ত ছিলাম তিন দিন পরে দুইটা খেজুর খাইছি আমি সেই এত কষ্ট এত রক্ত এত চোখের পানি এত ক্ষুদার কষ্ট সইলাম উম্ম তোদের জন্য দিন দিয়ে গেলাম বিনিময়ে এই ছিল আমার প্রতি তোমাদের কৃতজ্ঞতা কি জবাব দিবী হিংবাদ আল্লাহ বলে বান্দা কোরআন শরীফের একটা আয়াত এটা আল্লাহ তাআলা বলে বান্দা তেইশ বছর আমি কোরআন নাজিল করলাম তিরিশ পারা কোরআন নাজিল করলাম সর্বশ্রেষ্ঠ ফেরেস্তা জিব্রাইলের মাধ্যমে নাজিল করলাম আমার সবচেয়ে প্রিয় রসূল কলিজার টুকরা আমার আমার হাবিব আমার দোস্ত আমার বন্ধু আমার সবচেয়ে আপসজন কি আমার রসুলের কাছে কোরআন নাজিল করলাম এক একটা কথা আমি শত শত বার বললাম বারবার বললাম ইয়া আইবু হাল্লা এই কথাটা বাফ কোরআনুল কারিমের মধ্যে হে ইমান দার বলে আল্লাহ তারা ডাক দিছে উনান অবুইবার কোরআন শরিফা আশি বারের চাইতে বেশি আল্লাহ বলে আমি নামাজের কথা বললাম কতবার বললাম ইত্তাকুল্লা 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 আল্লাহকে ভয় করো গুনা ছাড়ো গুনা ছাড়ো গুনা ছাড়ো কতবার বললাম বান্দা আহ এবার আল্লাহ বলে ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন আমার বান্দা এবার তুমি বলো আর কতবার বললে আর কত বছর বললে আর কত ভাবে বললে আর কত পারা কোরআন নাজিল করিলে আর এক চাইতে দামি কোন রাসূলের কাছে বললে জিব্রাইলের চাইতে দামি কোন ফেরেস্তাকে দিয়ে পাঠাইলে তুমি আমার কথা মেনে নিতা তুমি এবার বলো না এই নাফরমান ফরমান বে নামাজি বে হায়া লজ্জা থাকলে উঠে চলে যাবে শুইনো না ওয়াজ তুমি শুনিয়া কি করবা তুমি বে হায়া শুনিয়া কি করবা আল্লাহকে যার পছন্দ হয় না রসুর সাল্লামকে যার টোটালি পছন্দ হয় না তুমি মুসলমানের পরিচয় দাও কেন বলে বলো বা যাদের চুল বেইমানের মতো এই যে বড় চুল এগুলো বিশ্রী এগুলো তো বেইমানের চুল এ তো কাফারের চুল এ তো ইয়াহুদির চুল খ্রিস্টানের চুল কোন মূর্তাদের চুল কোনো নাস্তিকের চুল কোন হিন্দু বৌদ্ধ ইহুদি এমন কোনো বেইমানের চুল নিজের হাতে নিজের ধর্মের পরিচয় প্রত্যাখ্যান করিলা রসুলের পরিচয় প্রত্যাখ্যান করিলা আল্লাহর কোরআনকে প্রত্যাখ্যান করে নিজের মুসলমান পরিচয় ধরে রাখারই দরকার কি ভোটার তালিকা হালনাগাদ চলতেছে এখন এফিডেভিট করে ভোটার তালিকার থেকে ধর্মের পাশে যে ইসলাম লিখছিলা সেটা বাদ দিয়েলাও লিখে দাও জানা নাই ধর্ম জানা নাই আমার মনে যখন যা চায় এটাই আমার ধর্ম আমার নফস আমার ধর্ম আমার মনের চাহিদাই আমার ধর্ম আমার খোদা কে আমার মনের ইচ্ছে আপারাই তা